দেখো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কচু, ঠিক আছে? তো এই কচু হচ্ছে বাটা খুব ভাল লাগে, এটাকে আমরা ঘট কচু বলি। তো তোমরা এর আরও কিছু নাম জানো কিনা জানি না। তো আজকে হচ্ছে কচুর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে কচুগুলোকে ছিলে নিই, তারপরে দেখাবো। একটু বেশি করেই এনেছি, এখানে পাঁচশো মতন কচু আছে। তো কেটে তোমাদের দেখাচ্ছি, দাঁড়া। দর্শক বন্ধুরা, এরকম আলু ভাজার মতন আমি কেটে নিয়েছি, ঠিক আছে? তো এরকম কেটে নিয়েছি কচুগুলোকে। এবার এটাকে ধুয়ে নেব। ধুয়ে কি করছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো। কড়াইতে তেলটা গরম করার পরে আমি এই কচুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? সমস্ত কচুগুলোকে দিয়ে দিই। আচ্ছা, দিয়ে দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে পরিমাপ মতন হলুদ দিয়ে দেবো, আর পরিমাপ মতন এখানে আমি লবণ দিয়ে দেবো, ঠিক আছে? তো লবণ দিয়ে যেরকম আলু ভাজা ভাজা হয় সেই রকমই জিনিসটা ভাজা হবে, ঠিক আছে? মানে কচুর যে জলটা আছে সেটা মরে যাবে আর কচুটা নরম হবে। তো চলো একটু ভাজা ভাজা করে নিই, তারপর আবার আসছি। এখন কচুর মধ্যে যেহেতু পাঁচশো কচু আছে তাই দশটা লঙ্কা দিয়ে দিলাম। তো লঙ্কাটা হালকা ভাজা হয়ে যাবে, তো আর বেশি ভাজবো না, মোটামুটি আমার ভাজা কমপ্লিট, ঠিক আছে? জলটাও মরে গেছে, দেখতেই পাচ্ছ তলা দিয়ে কচুগুলো লেগেই যাচ্ছে। তো এবার এটাকে ঠান্ডা করে নেবো, ঠিক আছে? ঠান্ডা করে মিক্সিতে দেবো। তো চলো আবার পরে ফিরে আসছি। কচু বাটার ফাঁকে ফাঁকে তোমাদের একটু জিনিস একটা দেখিয়ে দিলাম। এই দেখো, এই নারকেলটা কিনে এনেছি। তো নারকেলের কি বলবো, এই মালাই থেকে সব নারকেলগুলো এইভাবে করে চাকুর মাধ্যমে, এই দেখো চাকুর মাধ্যমে এগুলোকে ইয়ে করে নিয়েছি। এবার এগুলোকে কি করব জানো তো, এগুলোর এই যে এগুলো আছে এগুলো বটি দিয়ে কেটে দেবো, তারপর এগুলোকে কুড়াবো নারকেলে। মানে কুড়াবো মানে কি, ওই মিক্সিতে ফেলে দেবো। কুড়ানোর কষ্টটা কম, এটাতে একটু টাইম লাগে বটে, কিন্তু কায়িক পরিশ্রমটা কম হয়, এই হচ্ছে। দেখো ওই কচুটার মধ্যে মানে মিক্সিতে এই দেখো নারকেল কুড়ানোর পরে কীরকম হয়েছে তোমাদের সাথে শেয়ার করি, ঠিক এই রকম হয়েছে। তো এটাকে আমি ডিপে রেখে দেবো। ডিপে রেখে দিলে মোটামুটি দু তিন মাস পর্যন্ত ভালো থাকে, যদিও বা আমার অত দিন থাকবে না, তো ঠিক আছে। তো এটার মধ্যে কি কি দিয়েছি দেখো, দু রকমের সর্ষে আর এই কচুটাকে এখন পিষে নেব। তো পেশার পর আবার দেখাচ্ছে কি করবো। তেল দিয়ে দিয়েছি। এবার যেটা দেবো সেটা হচ্ছে এই কচু টচুর ক্ষেত্রে না একটু তেলটা বেশি টানে, বাইরে বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টির নয়েজ আসতে পারে দর্শক বন্ধুরা, তো দাঁড়াও জানলাটা না একটু দিয়ে দিই, এবার নয়েজটা কম আসছে। তো এই দেখো কালো জিরেটা আমার ভাজা ভাজা হয়ে যাবে। এরপরে আমি কি দেবো জানো তো, রসুন কুচিটা দিয়ে দেবো। যত রসুন আছে রসুন আর পেঁয়াজ।
বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে দর্শক বন্ধুরা, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটাকে ভাজা ভাজা করবো। আর এই পেঁয়াজ ভাজার সময়, পেঁয়াজ আর রসুন ভাজার সময় এর মধ্যে তোমরা একটু লবণ আর একটু হলুদ অ্যাড করবে, ঠিক আছে? আমি এইমাত্র অ্যাড করবো। দেখো একদম পেঁয়াজটা লবণ হলুদ দিয়েছি পরিমাপ মতন, তো ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমার যে কচু বাটাটা আছে ওটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখো মিক্সিতে পুরো ভর্তি, তাকে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার এক হাতে ক্যামেরা ধরো তো, এইভাবে করে দিয়ে নিই, ঠিক আছে? একদম লো সিমে করে, এই দেখো লো সিম আছে, তো লো সিমে করে আমাকে নাড়তে হবে কচুটাকে, ঠিক আছে? তো চলো আমি নাড়তে থাকি, ঠিক আছে? তারপরের পর্যায়ে দেখাবো কি করছি। কচুটা অনেকটা পরিমাণ হয়ে গেছে। এইবার আমি এই পর্যায়ে একটু নারকেল কোড়া দেবো, একটু বেশি করেই দিলাম যাতে টেস্টি হয়। এইসব কচু ভেচু করতে গেলে না যেরকম তেলও লাগে সেরকম খাটনিও আছে, খাটনিটা প্রচুর, বুঝলে? একটু ধৈর্য ধরে করতে হয়। তো আরেকটু হলেই হয়ে যাবে, দাঁড়াও আরেকটু করে নিই। দেখো দর্শক বন্ধুরা, তোমাদের ক্লোজ এসে দেখাচ্ছি কচু বাটাটা কতটা ইয়াম আর কতটা সুন্দর হয়েছে। তো তোমরাও করে খাও গরম ভাতের সাথে, আর সাথে নেবে একটা কিন্তু কাঁচা লঙ্কা। তাহলে থাক, আজকে এই রান্নার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.